দেখো তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে তোমাদের কিন্তু দেখো তোমাদের কিন্তু রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, অন্যদিকে ইতিহাস রয়েছে, পরিবেশবিদ্যা রয়েছে, ভূগোল রয়েছে, এডুকেশন রয়েছে। টোটাল কিন্তু আমি সাজেশন দিয়েছি, সেই সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের আনসারও দিয়েছি। তবে অন্যান্য সাবজেক্টগুলো শীঘ্রই তোমাদের কিন্তু সাজেশন আকারে তোমাদের সম্মুখে উপস্থাপন করব। অবশ্যই সেগুলো অভিজ্ঞ, সেই সাবজেক্টগুলো অভিজ্ঞ শিক্ষকের দ্বারাই কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করব। দেখো তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক ভূগোল আর পরিবেশবিদ্যা আর রাষ্ট্রবিজ্ঞান আর ইতিহাস, এগুলো কিন্তু আমি টোটাল তোমাদের সাজেশন সহ এমসিকিউ এসিকিউ টোটাল বড় প্রশ্ন উত্তর আমি কিন্তু উপস্থাপন করেছি আর আজ করেছি এর বিগত ভিডিওতে। তো আজকে এই মুহূর্তে তোমাদের আমি সম্মুখে তোমরা অনেকেই কমেন্ট করেছো স্যার যে অর্থনীতি ভূগোলের শিল্প থেকে আপনি এমসিকিউ দিন, এসএকিউ দিন। দেখো এমসিকিউ কিন্তু আমি তোমাদের দিয়েছি এই শিল্প থেকে। আজকে তোমাদের দেখো অর্থনীতি ভূগোলের শিল্প থেকে তোমাদের কিন্তু এসএকিউ দেখো শর্ট আনসার কোশ্চেন তোমাদের সামনে উপস্থাপন করবো উত্তর সহ সাজেশন 2025 এর। তো দেখো উচ্চ মাধ্যমিকে দেখো রয়েছে তোমাদের অর্থনীতি ভূগোল, এই অর্থনীতি ভূগোলের মধ্যে রয়েছে ইন্ডাস্ট্রি শিল্প। দেখো এখান থেকে তোমাদের আমি কিন্তু এসএকিউ সম্পূর্ণ উত্তর সহ সমাধান আমি তোমাদের সম্মুখে নিয়ে এসেছি। দেখো তোমাদের মোবাইলে তোমরা দেখতেই পারছো। আর দ্বিতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, দেখো প্রথম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে রয়েছে কৃষি, আর দ্বিতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে রয়েছে শিল্প। এই শিল্প থেকে দেখো তোমাদের রয়েছে এসএকিউ। দেখো প্রত্যেকটি প্রশ্ন দেখো তোমাদের কিন্তু পরীক্ষার সময় এসএকিউতে অথবা দিয়ে থাকবে। তবে কৃষি এবং অন্যদিকে রয়েছে শিল্প, মাথায় রাখবে এখানে কিন্তু অর থাকে না। তো তথাপি আমি বলবো ব্রড কোশ্চেনের ক্ষেত্রে অথবা থাকে না, তবে এসএকিউর ক্ষেত্রে তোমাদের বিভিন্ন চ্যাপ্টারে কিন্তু অথবা তোমরা পেয়ে যাবে। তো দেখো অবশ্যই তোমাদের আমি শিল্প থেকে প্রথম কোয়েশ্চেন রয়েছে, দেখো একটি কৃষিভিত্তিক শিল্পের উদাহরণ দাও। একটি কৃষিভিত্তিক শিল্পের উদাহরণ দেখো রয়েছে চিনি শিল্প রয়েছে, তারপরে রয়েছে দেখো চা শিল্প রয়েছে, তারপরে চটকল শিল্প রয়েছে, এগুলো কিন্তু কৃষিভিত্তিক শিল্প। এরপরে সেকেন্ড কোশ্চেন দেখে নাও, তোমাদের কিন্তু দেখো ভিডিও অনেক লেন্দি হবে, অনেক বড় ভিডিও, অবশ্যই তোমরা এই কোশ্চেনগুলো নিজেরা দেখবে, শুনবে আর দেখবে তোমাদের মুখস্থ হয়ে যাবে। একটি কাঁচামাল ভিত্তিক শিল্পের উদাহরণ দাও। কাঁচামাল ভিত্তিক শিল্পের উদাহরণ দেখো রয়েছে কাগজের মণ্ড রয়েছে, তারপরে কাগজ শিল্প রয়েছে, এগুলো কিন্তু কাঁচামাল ভিত্তিক শিল্প। এরপরে দেখো তিনে বলা হয়েছে কাগজ শিল্পের প্রধান কাঁচামাল কি। দেখো কাগজ শিল্পের প্রধান কাঁচামাল সরলবর্গীয় বৃক্ষের বনভূমি, পাইন, ফার, ওক, এগুলো কিন্তু নরম কাঠ। এই নরম কাঠে দেখো এগুলো সরলবর্গীয় অরণ্যে পাওয়া যায়, তোমরা জানো। এখানে কিন্তু এগুলো কিন্তু কাগজ শিল্পের প্রধান কাঁচামাল। দেখো বনজ ভিত্তিক কাঁচামালও রয়েছে, অন্যদিকে রাসায়নিক ভিত্তিক কাঁচামালও রয়েছে। কাগজ শিল্পের দু ধরনের কাঁচামাল হয়, বনজ ভিত্তিক কাঁচামাল আর রয়েছে রাসায়নিক ভিত্তিক কাঁচামাল। দেখো এরপরে চারে রয়েছে তোমাদের রয়েছে দেখো বিশুদ্ধ কাঁচামালের একটি উদাহরণ দাও। দেখো বিশুদ্ধ কাঁচামাল সমপরিমাণ দ্রব্য থেকে বা সমপরিমাণ কাঁচামাল থেকে সমপরিমাণ দ্রব্য বা বস্ত্র বা বস্তু উৎপন্ন করা হয়। যেমন তুলো রয়েছে, পাট রয়েছে, পশম, চামড়া, এগুলো কিন্তু ওজন হ্রাসকারী শিল্প, মানে ওজন কিন্তু কমে না, ঠিক আছে। কাঁচামাল যা থাকে তা থেকেই কিন্তু দ্রব্য উৎপন্ন করা যায়, তাই এটাকে বলা হয় বিশুদ্ধ কাঁচামাল বা ফুড লস ইন্ডাস্ট্রি, ঠিক আছে, যেটাকে বলতে পারো। এরপরে রয়েছে তোমাদের পাঁচে অবিশুদ্ধ কাঁচামালগুলো কি কি দেখো, চা রয়েছে, চিনি রয়েছে, তামা, লোহা, আকরিক, এগুলো কি ইত্যাদি, এগুলো কিন্তু অবিশুদ্ধ কাঁচামাল। সমপরিমাণ দ্রব্য থেকে কিন্তু সমপরিমাণ দ্রব্য বা বস্তু উৎপন্ন করা যায় না। যেমন তুমি চিনি দেখো আখ 10 কেজি, 10 লিটার, 10 লিটার, ধরো 10 লিটার বা কেজি তোমরা যাই বলো লিটার, দেখো 10 লিটার চিনি থেকে তুমি কিন্তু 10 কিলো গুড় পাবে না, বা 10 কিলো মানে 10 লিটার আখের যে রস আছে সেই আখের রস থেকে কিন্তু তুমি 10 কিলো গুড় কিংবা চিনি পাবে না। দেখা গেল 1 কিলো পেতে পারো কিংবা 2 কিলো পেতে পারো, ঠিক আছে। তো সমপরিমাণ দ্রব্য থেকে যখন সমপরিমাণ দ্রব্য উৎপন্ন করা যায় না, কমে যায়, ও তখন তাকে অবিশুদ্ধ কাঁচামাল বলে। এরপরে রয়েছে দেখো তোমাদের 6 বলা হয়েছে বিশুদ্ধ কাঁচামালের ক্ষেত্রে দ্রব্য সূচক বা ম্যাটেরিয়াল ইন্ডেক্সের মান কত? বিশুদ্ধ কাঁচামাল দেখো কি হবে, একের কম হবে, ঠিক আছে, উত্তর কিন্তু হবে একের কম। মনে করো যেদিকে মুখ থাকবে সেটা কিন্তু মান বেশি, ঠিক আছে, তার মানে এখানে কিন্তু এটার মান বেশি যেদিকে মুখ থাকবে, তো এটা একের কম, তার মানে এক বেশি, একের কম মানে একের নিচে হবে, তার মানে উত্তর কিন্তু হবে একের কম। এরপরে রয়েছে সাতের অবিশুদ্ধ কাঁচামালের ক্ষেত্রে দ্রব্য সূচকের মান কত, দেখো উত্তর কিন্তু এটা একের বেশি, ঠিক আছে। এরপরে আমরা দেখে নিচ্ছি তোমাদের আটে ভারতের কোন শিল্পকে বা শহরকে কটন পলিস অফ ইন্ডিয়া বলা হয়? মুম্বাইকে। তারপরে চলো নয়ে বলা হয়েছে দক্ষিণ ভারতের দুটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রের নাম লেখো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, তামিলনাড়ুর সালেম, ঠিক আছে। এরপরে রয়েছে পরের কোশ্চেন, ভিলাইয়ের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি কোন অঞ্চল থেকে আকরিক লোহা সংগ্রহ করে? উত্তর কিন্তু দেখো ভিলাই রয়েছে, তোমরা জানো ছত্তিশগড়ের দাল্লি রাজারা, দেখো দাল্লি রাজারা বা বাইলাডিলা, ঠিক আছে, বাইলাডিলা অঞ্চল থেকে আকরিক লোহা সংগ্রহ করে, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের এগারোতে বলা হয়েছে বেঙ্গালুরু কি ধরনের শিল্পের জন্য বিখ্যাত? ইলেকট্রনিক শিল্পের জন্য বেঙ্গালুরু বা বেঙ্গালুরু বিখ্যাত। এরপরে পরের কোশ্চেন দেখো, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? পেট্রোকেমিক্যাল শিল্প বা পেট্রো রসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকটি ভিডিওতে আমি বলি পিডিএফ তোমাদের কিভাবে পেতে হবে, অনেকে জানো না, যারা নতুন আছো অবশ্যই তোমাদের উদ্দেশ্য করে বলার, যারা পুরনো আছো তোমরা তো জানো। দেখো পিডিএফ তোমাদের প্রথম অধ্যায় থেকে, একদম প্রথম অধ্যায় থেকে একদম দ্বাদশ অধ্যায় পর্যন্ত, দেখো 12টি অধ্যায় রয়েছে, এই 12টি অধ্যায়ের মধ্যে কিন্তু এমসিকিউ রয়েছে, এসএকিউ রয়েছে, আর সঙ্গে কিন্তু তোমাদের ব্রড কোয়েশ্চেন বা অ্যানালিটিক্যাল কোশ্চেন রয়েছে। সেই ব্রড কোশ্চেন বা অ্যানালিটিক্যাল কোশ্চেন, এমসিকিউ, এসএকিউ উত্তর সহ প্রত্যেকটি অধ্যায় থেকে ধরে ধরে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ধরে ধরে কিন্তু তোমাদের সাজেশন দেওয়া হয়েছে। আর এই সাজেশন আশা করি এর বাইরে কোনো কোশ্চেন হবে না।
আমার সাজেশন কমপ্লিট করার পর, আমার পিডিএফ কমপ্লিট করার পরে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে টেস্ট পেপার, দেখবে কোনো জায়গায় কিন্তু তোমাদের আটকাবে না, কোনো প্রবলেম হবে না। ঠিক সেইভাবে ফাইনাল পরীক্ষাও কিন্তু তোমাদের কেউ আটকাতে পারবে না। দেখো এই পিডিএফ পেতে গেলে অবশ্যই তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু রয়েছে, দেখো 7890404016, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর অবশ্যই দেখো এই পিডিএফ নিতে গেলে তোমাদের কিন্তু 165 পেমেন্ট করতে হবে। তার কারণ এটি কিন্তু দেখো আমি বইয়ের আকারে কিন্তু প্রকাশ করিনি, বইয়ের আকারে প্রকাশ করিনি, একমাত্র তোমাদের পিডিএফ যারা নেবে অবশ্যই তোমাদের জন্য কিন্তু 165 তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। আর দেখো এটি করতে কিন্তু দীর্ঘ 3 থেকে 4 মাস সময় লেগেছে। ঠিক আছে, টাইপ করা পাবে, বাংলায় টাইপ করা কোনো টেনশন নেই। এই হোয়াটসঅ্যাপে তোমরা যারা নেবে অবশ্যই এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এরপরে রয়েছে তোমাদের 14 নম্বরে, দেখো 14 নম্বরের রয়েছে 14-এ রয়েছে ছত্তিশগড়ের প্রধান লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোনটি? তোমরা জানো, অনেকেই জানো ভিলাই। এরপরে 15-তে বলেছে মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্পের নাম কি? রবার শিল্প। ঠিক আছে, এরপরে তোমাদের রয়েছে পরে কোশ্চেন আমি দেখে নিচ্ছি। দেখো পরে কোশ্চেন, আমি পরে কোশ্চেন দেখে নিচ্ছি। দেখো তোমাদের রয়েছে 16, বলা হয়েছে কোস্টিক সোডা, সোডা অ্যাশ, তারপরে সালফিউরিক অ্যাসিড, এগুলো যেগুলো রয়েছে আর কি রাসায়নিক কাঁচামাল, এগুলো ব্যবহার করা কোন শিল্পে? এগুলো দেখো কাগজ শিল্পে কিন্তু ব্যবহার করা হয়। এরপরে চলো 17, বলা হয়েছে ইস্পাত শিল্পের প্রধান কাঁচামাল কোনটি? ইস্পাত শিল্পের প্রধান কাঁচামাল কিন্তু আকরিক লোহা, এটাই কিন্তু ইস্পাত শিল্পের প্রধান কাঁচামাল। ঠিক আছে, মেইন ম্যাটেরিয়ালস। এরপরে রয়েছে দেখো তোমাদের নিউজ প্রিন্ট উৎপাদনে বিশ্বের কোন দেশ প্রথম স্থান অধিকার করে? কানাডা। কানাডা নিউজ প্রিন্ট উৎপাদনে বিশ্বের প্রথম স্থান অধিকার করে। 19, কাগজের রাজধানী কাকে বলা হয়? কানাডার কর্নার ব্রুককে, কানাডার কর্নার ব্রুককে কিন্তু কাগজের রাজধানী বলা হয়। এরপরে আমি পরের 20-র দিকে যাচ্ছি। দেখো ভারতের নিউজ প্রিন্ট কারখানা দেখো কোথায় গড়ে উঠেছে? দেখো মধ্যপ্রদেশের নেপানগরে, মধ্যপ্রদেশের নেপানগরে। এরপরে চলো 21-এর, কোন পদ্ধতিতে রবার নিষ্কাশন করা হয়? ল্যাটেক্স। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, ল্যাটেক্স, ল্যাটেক্স পদ্ধতি কিন্তু রবার নিষ্কাশন করা হয়। এরপরে 22, দেখো উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে, আর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় তামিলনাড়ুর কোয়েম্বাটুরকে, আর ভারতের ম্যানচেস্টার বললে কিন্তু আহমেদাবাদ। আর ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? দেখো রিষড়ায়, পশ্চিমবঙ্গের। এরপরে 25, ভারতের তথা পশ্চিম ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দেখো আহমেদাবাদকে, একটু আগে বললাম। একে আবার ভারতেরও কিন্তু পশ্চিম ভারতের যেমন বলা হয়, টোটাল ওভারঅল কিন্তু ভারতেরও কিন্তু ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। এরপরে রয়েছে তোমাদের পরের কোশ্চেন 26, চলচ্চিত্র শিল্পের বা পর্যটন শিল্পের বা পৃথিবীর বিনোদন জলবায়ু কোন অঞ্চলকে বলা হয়? মেডিটেরিয়ান সি বা মেডিটেরিয়ান ক্লাইমেট বা ভূমধ্যসাগরের জলবায়ুকে। এরপরে 27-এর অগাস্ট লজ সর্বাধিক মুনাফা তথ্যটি উৎপাদন করেন কত সালে? দেখো 1940 সালে। ঠিক আছে, অগাস্ট লজ, ঠিক আছে, মার্কেট প্লেস থিওরি যেটি রয়েছে।
বাজার তত্ত্ব, ঠিক আছে। এরপরে রয়েছে 28-এর ভারতের বস্ত্র উৎপাদনের শীর্ষস্থান অধিকার করে, মানে কার্পাস বস্ত্র উৎপাদনে শীর্ষস্থান অধিকার করে কোন দেশ? উত্তর কিন্তু দেখো কার্পাস বস্ত্র কিন্তু উৎপাদনে বিশ্বের শীর্ষস্থান অধিকার করে কিন্তু ভারত, আর রপ্তানি কিন্তু চায়না। এরপরে রয়েছে 29-এ আর ভারতের একক বৃহত্তম শিল্পের নাম কি? একক বৃহত্তম শিল্প মানে কার্পাস বয়ন শিল্প। দেখো এই শিল্প একাই 100, তার মানে একাই 100 কথার মানে হলো এই শিল্প যে কোনো জায়গায় গড়ে উঠতে পারে, ঠিক আছে, মাঠের মধ্যে বলো, বাজারের নিকট বলো, যে কোনো জায়গায় এই শিল্প গড়ে উঠতে পারে। তাই কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলে। আর এই কার্পাস বয়ন শিল্প ভারতের একক বৃহত্তম শিল্প, তার মানে এই একাই 100, ঠিক আছে। যারা এই কাজের সঙ্গে যুক্ত থাকে অন্য কোনো সাহায্য বা অন্য কোনো শিল্পের দরকার, এই শিল্পের অন্য কোনো শিল্পের দরকার হয় না। লৌহ ইস্পাত শিল্পের, তারপরে পেট্রোকেমিক্যাল শিল্পের, কিংবা তোমরা বলতে পারো মোটর গাড়ি নির্মাণ শিল্পের, এগুলো কিন্তু অন্যান্য শিল্পের দরকার হয়। তাই একমাত্র ভারতের একক বৃহত্তম শিল্প কার্পাস বয়ন শিল্প। কার্পাস প্রক্রিয়াকরণ শিল্পের রপ্তানিতে বিশ্বের প্রথম স্থান অধিকার করে কোন দেশ? ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্র। এরপরে রয়েছে 31, রেডিমেড পোশাক তৈরি শিল্পে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? দেখো মহারাষ্ট্র। এরপরের কোশ্চেন যায় 32-এ, বলা আছে দুধ উৎপাদনে বিশ্বে প্রথম স্থান অধিকার করে কোন দেশ? ভারত। ভারত দুগ্ধ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। আর দুগ্ধ বিপ্লবের সঙ্গে যারা যুক্ত তাদের তোমরা যেন হোয়াইট রিভলিউশন বলা হয়, দুগ্ধ বিপ্লব বা হোয়াইট রিভলিউশন বলা হয়। ভারতের দুগ্ধ বিপ্লবের জনক কিন্তু ভার্গিস কুরিয়ান। ওকে, আর এটি কিন্তু প্রথমে ঘটেছিল হরিয়ানা কার্নালে, তোমরা জানো কার্নালে। আমুল কিন্তু এই সংস্থার সঙ্গে যুক্ত আমুল। এরপরে রয়েছে তোমাদের 33-এ, পাট ও পাটজাত সামগ্রী রপ্তানিতে প্রথম স্থান অধিকার করে কোন দেশ? দেখো বাংলাদেশ, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের 34-এ, ভারতের বৃহত্তম খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কোনটি? বিস্কুট, হ্যাঁ বিস্কুট শিল্প, বিস্কিট বা বিস্কুট শিল্প। ওকে, এরপরে রয়েছে পরের আর 35 নম্বরের কোয়েশ্চেন, শিল্প স্থাপনের ন্যূনতম ব্যয়তত্ত্বের উপস্থাপনা করেন কত খ্রিস্টাব্দে? 1909 সালে। তারপরে রয়েছে তোমাদের 36-এ, ভারতের প্রথম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্রটির নাম কি? মহারাষ্ট্রের ট্রম্বেতে, মহারাষ্ট্রের ট্রম্বে। 37, রবার শিল্প, রবার বাগিচা বা রবার শিল্প, রবার উৎপাদনে কোন দেশ প্রথম? থাইল্যান্ড। ওকে, এরপরে 38-এ, মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটির নাম কি? পিটসবার্গ, পিটসবার্গ। 39-এর চীনের স্টিল সিটি কাকে বলা হয়? দেখো আনসানকে, আনসানকে চীনের স্টিল সিটি বলা হয়। এরপরে 40, ভারতের প্রথম লৌহ ইস্পাত, প্রথম ইস্পাত কারখানা কোথায় গড়ে ওঠে? দেখো ভারতের জামশেদপুরে, জামশেদপুর বা জমশেদপুরে প্রথম ইস্পাত কারখানা স্থাপন করা হয়। এটি 1907 সালে করা হয়। দেখো এর আগেও অসংখ্য এই বিভিন্ন জায়গায় করা হয়, 1800 সালের মধ্যে আছে। তবে দেখো প্রথম ইস্পাত কারখানা কিন্তু জমশেদপুরে, ছত্তিশগড়ের, না সরি ঝাড়খণ্ডের ছত্তিশগড়ের কিন্তু রয়েছে জামশেদপুর।
1907 সালে। TISCO Tata Iron and Steel Company গড়ে ওঠে কোথায়? দেখো 1907 সালে জমশেদপুরে বা জামশেদপুরে, ঝাড়খণ্ডের। এরপরে রয়েছে TISCO Tata Iron and Steel Company কোন নদী দুটির মিলিত স্থানে গড়ে ওঠে? দেখো সুবর্ণরেখা এবং খরকাই নদী, সুবর্ণরেখা আর রয়েছে ধরো খরকাই নদী, ঠিক আছে, এই দুটি নদীর স্থানে মিলনের স্থলে গড়ে ওঠে কিন্তু কে? টিসকো। এরপরে 43-এ বলা হয়েছে ভিলাই, ভিলাই শিল্প কোন দেশের সহায়তায় গড়ে ওঠে? রাশিয়া। তারপরে তোমরা যেন দুই রাজা ভীরু বড় এরকম একটি সূত্র আছে, তো যারা পিডিএফ তো নেবে তারা কিন্তু এগুলো পুরো পেয়ে যাবে, পিডিএফ এর মধ্যেই থাকবে কিন্তু। 44, রাউরকেল্লা বা রৌরকেল্লা কোন নদীর তীরে অবস্থিত? দেখো ব্রাহ্মণী ও কোয়েল নদীর তীরে অবস্থিত। 45, বোকারো কোন নদীর তীরে অবস্থিত? দেখো দামোদর এবং বোকারো নদীর মিলনস্থলে কিন্তু অবস্থিত বোকারো। ট্রিপল স্টার দেখো ভারতের বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত শিল্প কারখানার নাম কি? ভিলাই। এটি কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গড়ে ওঠে, এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি question. SAIL, Steel Authority India Limited, দেখো স্টিল অথরিটি ইন্ডিয়া লিমিটেড দেখো রয়েছে, সদর দপ্তর কোথায় রয়েছে? 1954 খ্রিস্টাব্দে দিল্লিতে কিন্তু গড়ে ওঠে এর সদর দপ্তর। এরপরে রয়েছে দেখো আগে সম্ভবত ছিল কলকাতায়, এখন কিন্তু তোমাদের হ্যাঁ দিল্লিতে, এখন দিল্লিতে। তো দেখো কার্পাস বস্ত্র বয়ন শিল্প গড়ে ওঠার উপযুক্ত স্থান কোনটি? প্রথমে বলেছিলাম দেখো কার্পাস উৎপাদন অঞ্চলের কাছে, মানে মাঠের মধ্যে বা জমির মধ্যেও গড়ে উঠতে পারে, উৎপাদক অঞ্চলে গড়ে উঠতে পারে, বাজারের কাছে গড়ে উঠতে পারে। ওপেকের তাৎপর্য কি? দেখো দেখো Organisation of Petroleum Exporting Country, দেখো এই ওপেক একটি কিন্তু দেখো এরা ভিয়েনা, তোমরা জানো হেডকোয়ার্টার কিন্তু ভিয়েনায়, অস্ট্রিয়ার ভিয়েনায়, অস্ট্রেলিয়া না কিন্তু, অস্ট্রেলিয়া না, অস্ট্রিয়ার ভিয়েনায় এর হেডকোয়ার্টার। দেখো এর তাৎপর্য বা উদ্দেশ্য কি? দেখো সদস্য রাষ্ট্রগুলির মধ্যে তেল নীতি সমন্বয় করা, মানে সদস্য যে রাষ্ট্রগুলো রয়েছে এই ওপেকের আন্ডারে সেই সমস্ত দেশগুলো এক জায়গায় বসে মানে তেলের দাম নির্ধারণ করে। তারপরে দেখো দুইয়ে সদস্য রাষ্ট্রগুলির বাণিজ্যিক স্বার্থ রক্ষার উন্নতি পন্থা নির্ধারণ করে, সদস্য যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের বাণিজ্য স্বার্থ রক্ষা। দেখো তেল কতটা রপ্তানি করবে, কিভাবে রপ্তানি করবে, কোন দেশকে দেবে, কত দামে দেবে, এগুলো সম্পূর্ণ এই ওপেক সংস্থা কিন্তু নির্ভর করে। এরপরে তিনে আন্তর্জাতিক তেল রপ্তানির ক্ষেত্রে দাম নির্ধারণ করে। তারপরে চারে আন্তর্জাতিক বাজারে তেলের যোগান কিন্তু অব্যাহত রাখে এই ওপেক। এরপরে রয়েছে দেখো 50, ওপেকে কত সালে গঠিত হয়, সদর দপ্তর কোথায়? 1960 সালে গঠিত হয় অস্ট্রেলিয়ার ভিয়েনায়, একটু আগে বললাম। তারপরে রয়েছে 51, জাপানের ম্যানচেস্টার কাকে বলা হয়? ওসাকাকে জাপানের ম্যানচেস্টার বলা হয়, আর রাশিয়ার ম্যানচেস্টার কিন্তু ইভানোভা, ঠিক আছে। আর এরপরে রয়েছে ট্রিপল স্টার 52, মার্কিন আমেরিকা যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট কিসের জন্য বিখ্যাত? মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত। আর আমাদের ভারতবর্ষে দেখো, আমাদের ভারতবর্ষে কিন্তু চেন্নাই, আমাদের ভারতবর্ষের চেন্নাই কিন্তু এই মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত। তাই ভারতবর্ষের চেন্নাইকে, এই চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয়। 53 বলা হচ্ছে কোন শিল্পের জন্য বেঙ্গালুরু বিখ্যাত? বিমানপথ শিল্পের জন্য বিখ্যাত বা ইলেকট্রনিক শিল্পের জন্য এই বেঙ্গালুরু বিখ্যাত। একে সিলিকন ভ্যালিও বলা হয়, বেঙ্গালুরুকে সিলিকন ভ্যালিও বলা হয়। 54 ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্রটি কোথায় গড়ে উঠেছে? দেখো বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম। এরপরে 55 বিশ্বের রবারের রাজধানী আমেরিকা যুক্তরাষ্ট্রের কোন অঞ্চল শহরকে বলে? অ্যাক্রনকে, অ্যাক্রনকে বলা হয়। অ্যাক্রন এইভাবে লেখা যায়, দেখো সরি এই বানানটা ঠিক আছে, অ্যাক্রন এইভাবেও লেখা যায়, অনেকে আবার অ্যাক্রন এইভাবেও লেখে, কিন্তু পারফেক্ট কিন্তু হবে এটা অ্যাক্রনকে। এরপরে রয়েছে দেখো ফুড লস ইন্ডাস্ট্রি, মানে শিকড় আলগা শিল্প বলা হয় কার্পাস বন শিল্পকে। 57 ভারতের শেফিল্ড কাকে বলে? হাওড়াকে। এরপরে রয়েছে 58 ভারতের পিটসবার্গ কোন শহরকে বলা হয়? জামশেদপুর বা জামশেদপুর। রাশিয়ার ম্যানচেস্টার কাকে বলে? ইভানোভাকে একটু আগে বলেছিলাম। ন্যূনতম ব্যয় তত্ত্বের সমপরিমাণ ব্যয় রেখাকে কি বলে? আইসোটিম বলে। এরপরে রয়েছে দেখো তোমাদের 61 ওজন, দেখো ওজন হ্রাসশীল কাঁচামালের দ্রব্যসূচক কত? দেখো ওজন, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের হয়েছে। তারপরে 62 নিউজ প্রিন্ট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? মহারাষ্ট্র, এটা হয়েছে। এরপরে আইসোটিম, আইসোডোপেন, এগুলো অবশ্যই তোমরা পিডিএফ এ পেয়ে যাবে। দেখো তথাপি আমি বলছি, দেখো 65 লাস্ট কোশ্চেন, যে আইসোডোপেনের দ্বারা অতিরিক্ত পরিবহন ব্যয় ও শ্রমিকের মজুরি বাবদ ব্যয় সংকোচন নিটফল শূন্য হলে তাকে কি বলে? ক্রিটিক্যাল আইসোডোপেন। শ্রমিক কথা থাকলেই, শ্রমিক দেখো শ্রমিকের মজুরি কথা থাকলে তোমরা করবে ক্রিটিক্যাল আইসোডোপেন। ওকে, এরপর আমরা দেখতে পারি তোমাদের দেখো, এছাড়াও দেখো তোমাদের কিন্তু তোমরা রাষ্ট্রবিজ্ঞানের ফুললি তোমরা কিন্তু এমসিকিউ পাবে, এসিকিউ পাবে। দেখো আর দেখো সঙ্গে তোমাদের ইতিহাস, দেখো নিচেই দেখতে পাচ্ছ ইতিহাস, ইতিহাসের কিন্তু ফুললি এমসিকিউ এসিকিউ টোটাল 2025 সালে তোমাদের জন্য কিন্তু রেডি আছে। তাও তোমরা যদি কেউ পিডিএফ চাও অবশ্যই তোমরা কিন্তু দেখো 7890404016 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলে তবেই কিন্তু আমি তোমাদের ডিটেলস আমি বলে দেবো। আর ডান দিকে যেটি দেখতে পাচ্ছ সেটি কিন্তু ইভিএস পরিবেশবিদ্যা। এই পরিবেশবিদ্যা দেখো বইটি কিন্তু গতবার আমি পাবলিশ করেছিলাম, এবার পাবলিশ তোমাদের সম্ভবত পরীক্ষা 2 মাস আগে হবে। আর এই মুহূর্তে যদি তোমরা কেউ নিতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে। তোমরা কিন্তু সম্পূর্ণ দেখো, তোমরা কিন্তু সম্পূর্ণ এই এর পিডিএফ কিন্তু দেখো, এর পিডিএফ শুধু এর পিডিএফ নয়, পরিবেশবিদ্যার পিডিএফ তো পাচ্ছ, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, ইতিহাস রয়েছে, সম্পূর্ণ সম্পূর্ণ পিডিএফ পাবে। আর ভূগোল তো তোমরা পাচ্ছই। যারা পিডিএফ নেওয়ার ইচ্ছে আছে তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। অবশ্যই কিন্তু কন্ডিশন আছে, আর তোমরা সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার সময় খুবই খুবই তোমাদের হেল্পফুল হবে। আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। আর তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও, তোমাদের কমেন্টের উত্তর বা ফিডব্যাক অবশ্যই আমি দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা পড়াশোনা চালিয়ে যাও। Thank you, thank you, thank you.